Vlogs. আজকে H power NK 150 এই গাড়িটা গ্যারেজে নিয়ে যাইতে হবে। অ্যান্ড এটার সমস্যা হচ্ছে এটা এফআই, বাট এফআই ইঞ্জিনে কাজ হচ্ছে না, তার জন্য এটাকে এখন গ্যারেজে নিয়ে তারপরে হচ্ছে আপনার এটাকে কার্বোরেটর করা হবে। অ্যান্ড কার্বোরেটরের পরে হচ্ছে দেখা যাক কার্বোরেটর করার পরে আসলে কি পরিস্থিতি দাঁড়ায়। অ্যান্ড চলেন যাইতে যাইতে কথা বলি আপনাদের সাথে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে এই যে বাইকটা নিয়ে যাচ্ছি এটা হচ্ছে সিএফ মোটো ব্র্যান্ডের একটা বাইক, এইচ পাওয়ার কোম্পানির। তো বিষয় হচ্ছে যে এই বাইকটা যার কাছে ছিল বাইকটা সে ওইভাবে যত্ন করে নাই, যার কারণে হচ্ছে বাইকটার অবস্থা খুবই খারাপ। অ্যান্ড এই বাইকটাকে যদি ফুলফিলভাবে আবার আগের অবস্থায় নিতে হয় তাহলে হচ্ছে চেক করার জন্য একটা মেশিন থাকে যে আসলে সমস্যাটা কোথায়, কারণ এই বাইকগুলার ভিতরে আসলে অনেকগুলা সুইচের মতো থাকে যেগুলা কোনটা নষ্ট হয়েছে এটা আইডেন্টিফাই করার জন্য একটা মেশিন আছে, যেটা দিয়ে যখন চেক দেওয়া হয় তখন এটা আসলে বোঝা যায় যে সমস্যাটা আসলে কোথায় হয়েছে। আর এই মেশিনটা আসলে ঢাকা ছাড়া ওইভাবে কোথাও আছে বলে আমার জানা নেই, তো যে কারণে হচ্ছে এটা ওইভাবে ঠিক করা হয় নাই। আর বিশেষ করে বর্তমানে বাংলাদেশের বাজারে চায়না বাইক নাম শুনলেই মেকানিকরা একটু ভয় পায়, সবাই আসলে কাজ করতে চায় না। তার মেইন কারণ হচ্ছে যে চায়না গাড়ির পার্টসগুলা লোকাল দোকানগুলোতে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই সমস্যার কারণে কোনো মেকানিকে হাত দিতে চায় না। তার কারণ হচ্ছে ধরেন কাজ শুরু করলো অ্যান্ড একটা শুরু করলে দেখা গেল যে আপনার যে কাজের জন্য আপনি আসলে হাত দিছেন ওই কাজ ছাড়াও আরও দুইটা তিনটা কাজ বের হয়ে যায়। অ্যান্ড ওইটা যখন হাত দেওয়া হয় তখন ওইটা না ঠিক করা পর্যন্ত বাইক চালানোটা দুষ্কর হয়ে যায়। আর যখনই ওইটা পার্টস পাওয়া যায় না তখন হচ্ছে এটার ঝামেলাটা হয়। বেসিক্যালি চায়না বাইক আমি অনেক দিন ধরেই ইউজ করতেছি, বাট অনেক কয়টা বাইক আমি চালাইছি, যেমন হাউজির বাইক চালাইছি, তারপর হচ্ছে পিএসপি ব্র্যান্ডের বাইক চালাইছি, অ্যান্ড নেট কিউ এরও কয়েকটা গাড়ি চালাইছি আমি চায়না ব্র্যান্ডের RKS 125, RKS 150। তো আমি মনে করি গাড়িগুলো আসলে খারাপ না, মোটামুটি বাংলাদেশের বাজারে বাইকের যে দাম সেই তুলনায় আলহামদুলিল্লাহ চায়না বাইকগুলো অনেক ভালো। বাট এইটার মেইন সমস্যাটা হচ্ছে এই পার্টস নিয়ে। যদি পার্টসগুলো আসলে অ্যাভেলেবেল করা যাইতো তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের বাজারে চায়না বাইক অনেক নাম করতে পারতো, বা অনেক চায়না বাইক অনেকেই নিত এবং চালাইতো। যার ভিতর হচ্ছে লিফানের যে বাইকটা আছে, লিফান কোম্পানির যে বাইকগুলো, এগুলো কিন্তু আসলে অনেক বেশি পরিমাণে চলে, কারণ এরা প্রচুর পরিমাণে পার্টস ইম্পোর্ট করে অ্যান্ড এদের পার্টসগুলো পাওয়া যায় টুকটাক। বিশেষ করে শোরুমগুলোতে খোঁজ নিলে আপনি পার্টসগুলো পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পার্টস নিতে গেলে যে আপনি ধরেন চায়না যে কোম্পানির গাড়ি চালান ওই কোম্পানির পার্টসই আপনার নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনি ওটার সাথে মিলে যদি অন্য কোনো পার্টস আপনার লাগে বা অন্য কোনো পার্টস আপনার হয়, সেক্ষেত্রে আপনি ওই পার্টসটা লাগাই নিতে পারেন। যেমন ধরেন আমি হচ্ছে পিএসপি কমান্ডো বাইকটা চালাই, তো এই বাইকটা হচ্ছে পার্টস আনতে গেলে আমার হচ্ছে কোম্পানির সাথে কথা বলতে হয়, অ্যান্ড আমি এই চায়না গাড়ি শোরুমে থাকার সুবাদে আমার পার্টস আনাটা কোনো বিষয় না। তবে এই যে এক দুই দিনের একটা গ্যাপ, এই গ্যাপটা আমার কাছে মানে ওয়েট করতে ভালো লাগে না, যার কারণে হচ্ছে আমি আমার পার্টসগুলা নিয়ে আমার এক বন্ধুর গ্যারেজ আছে, ওয়ার্কশপ, আমি ওইখানে নিয়ে গেছিলাম। অ্যান্ড আমি ওরা বলছি যে বন্ধু যে যে পার্টস আসলে ম্যাচিং করানো যায় দেখো, ওইভাবে ম্যাচিং করে পার্টসগুলো চেঞ্জ করে দাও। তো অনেক পার্টসই এইটার সাথে যায়, যেমন হচ্ছে আমার যে সিডিআইটা, এটা হচ্ছে CD 100, বাজাজের CD 100 গাড়ির সাথে আমার সিডিআইটা একদম সেম টু সেম। তারপর হচ্ছে আমি এটা শিওর না, বাট আমি শুনছিলাম যে পিএসপি কমান্ডোর গাড়ির যে পিএসপি গাড়ির যে চেন স্পকেট, এটা নাকি আরটিআর এর সাথে যায়, অর্থাৎ আরটিআর এর চেন স্পকেট আর হচ্ছে PSP commando chain sprocket same. তো এইটাই। আর হচ্ছে আমি ক্লাচ কেবলটা আমার চেঞ্জ করা লাগছে, অ্যান্ড ক্লাচ কেবল আমি কোম্পানি থেকে আনি নাই, আমি অন্য একটা বাইকের সাথে মিলায় তারপরে লাগাইছি। তো এইটাই হচ্ছে বিষয় যে আসলে চায়না বাইক চালাইলেই যে ওই যে কোম্পানির বাইক আপনি চালাচ্ছেন ওই কোম্পানিরই পার্টস আপনার নিতে হবে বা ওই কোম্পানির পার্টসে আপনার লাগাইতে হবে, এরকম কোনো ইস্যু নাই। আপনি চাইলে যে কোনো কোম্পানি যে কোনো ব্র্যান্ডের পার্টসের সাথে যদি আপনার ম্যাচিং হয় তাহলে আপনি ওইটা লাগাইতে পারবেন।
অ্যান্ড চায়না বাইকগুলো আসলে ইঞ্জিন পারফরমেন্স আমি মনে করি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর বর্তমানে বাংলাদেশে লিফানের বিশেষ করে কেপিআর 165টা প্রচুর পরিমাণে চলে। আমাদের বাগেরহাটেই প্রায় 8-10টার উপরে আমি কেপিআর দেখছি। তো বাগেরহাটের মতো শহরে যদি লিফান কেপিআরের চাহিদা এত বেশি থাকে বা এত চলে, তো আমি আশা করি যে বাইরে হয়তো আরও বেশি চলার কথা।